হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি তো এখন বাপের বাড়ি, ভালো থাকারই কথা, তাই না? বাপের বাড়ি তো সবারই ভালো লাগে, কার না ভালো লাগে? তো আজকে আমরা খামু হইলো বারো ভাজা। এর নিগে দিদি এনে বারো ভাজা বানিবেনছে, আমরা সবাই মিলে খামু। আর ঘরের লাইটটা না একটু পাওয়ার কম, এর জন্য দেখান যাবেনছে না। এখানে অন্ধকার অন্ধকার দেখান যাবেনছে। তোমাকে সব দেখিয়ে দিলাম কি কি দিয়ে বারো ভাজা বানাম। তো খাইয়াও দেখুম যে কেমন হইছে। এই দেখো, এনে ফুচকা বাইজে নিছে, মুড়ি, চিড়ে, ঝুরি ভাজা, পেঁয়াজ, লঙ্কা, ছোলার মটরের সেদ্ধ করে নিছে, তারপরে মশলা গুঁড়ি করে নিছে। এনে দেখো লেবুর রস দিয়ে দিবেনছে। এগনে দিয়ে আজকে বারো ভাজা বানাম। যেহেতু অনেক রকমের জিনিস দিয়ে এগনে বানায়, এর নিগে এইটার নাম হইলো বারো ভাজা। তো এইটা হলো আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার, আমার খুব ভালো লাগে। যেহেতু শ্বশুর বাড়ির ওইদিকে এটা পাওয়া যায় না, বেশি পাই না, এর নিগে আমার খুব এনে এলে পরে খাইতে ইচ্ছা করে বাপের বাড়ি আইলে। তাই দিদি আমারে অনেক কিছু বানিয়ে বানিয়ে খাওয়ায়, ফুচকা খাওয়ায়, চাউমিন খাওয়ায়। এগুলো অবশ্য শ্বশুর বাড়ির ওইদিকে খাই, কিন্তু ওইদিকেরটা আলাদা খাইতে লাগে আর বাপের বাড়ি এইদিকেরগুলো আলাদা রকম খাইতে লাগে। যেহেতু আমি এগুলো খাই খাই আমার অভ্যাস, তাই আমার এই জায়গার খাবারগুলোই বেশি ভালো লাগে। এই চাউমিন, মোমো, বারো ভাজা, অনেক কিছু ওরম খাবার আছে। তো এর জন্য আমি এগুলো পছন্দ করি দেখে দিদি আমারে অনেক কিছু খাবার বানিয়ে বানিয়ে খাওয়ায়। দিদি মানে আমার নিজের দিদি কিন্তু, নিজের দিদি কিন্তু আমার বাপের বাড়ির পাশেই বাড়ি। তো দিদিগো বাড়িতে এই যে বানানো হচ্ছে, দেখো এনে রেসিপি কিন্তু তোমাকে নগে দেখাইবেনছি না, এমনি ভিডিও বানাইবেনছি যে কি কি দিয়ে এনে বানানি নাগে। এই দেখো, এনে দিয়ে দিবেনছে লঙ্কার গুঁড়ি, তারপরে তোমরা যেমন ঝাল খাইবে ওরকম লঙ্কার গুঁড়ি দিবা। এনে ছোলা মটর কিন্তু আগে থেকে সেদ্ধ করে নিছে। আর এই যে লবণ দিয়ে দিল, বিট লবণ দিলে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু বিট লবণ এখন নাই, এই কাঁচা লবণই এগুলোই দিলেও। আর দিয়ে দিল কাঁচা সর্ষের তেল, তারপরে দিয়ে দিল জিরে, ভাজা জিরের গুঁড়ি, তারপরে এই যে সর্ষের তেলটা দিয়ে দিল এখন, আমি ভাবছি আগেই দিছি, তো দিয়ে দিলে। এখন দেখো ভালো করে মা খাইবো। আবার কিন্তু আলু সিদ্ধও দিছি কাইটা কাইটা পিস পিস কইরা। তো আলু সিদ্ধটা না দিলেও হয়, দিলেও হয়, তোমরা যেমন খাইবে ওরকম বানাইবে। আর এই দেখো মাখাইতে মাখাইতে দেখো একটুখানি হয়ে গেলো। এর আগে দেখছো কতক্ষণে ছিল, বড় ছোটো বাটিতে জায়গা হইলো না দেখে এই বড় বাটিটা বাইর করে নিল। এখন দেখো বড় বাটিও ভরলো না, একবারে মাখাইতে মাখাইতে একটুখানি হয়ে গেল।
কিন্তু যতগুলো হয়েছিল না, আমরা সবাই খাইয়া আমাকে একদম মন পেট সুর দুইটাই ভইরা গেছে। আমি তো অনেক খাইছি, আমার তো বেশি দিছে, কারণ আমি একটু বেশি বেশি খাই, খাইতে পছন্দ করি, এর জন্য আমার একটু বেশি দিছে। তাও কিন্তু পেট মন দুটোই ভরে গেছে খাইয়া। এই দেখো সবাই এবার ভাগ ভাগ করে দিয়েও দিছে যে আমি খাইয়া দেখুম কেমন লাগে। খুব ভালো লাগবানছে খাইতে, একটু ঝালও কম হয়েছে, যেহেতু আমি ঝাল খাইতে পারি না, খুব ভালো হয়েছে খাইতে। তো ভিডিওটা তোমাকে কেমন লাগলো আর আমার এই কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন। টাটা।